বাংলাদেশের মধ্যে হোন্ডা কোম্পানির শ্রেষ্ঠ ও প্রথম বাইক সেলার শামীম অটোর ১১ বছর পূর্তি উদযাপন উপলক্ষে বিশেষ কাস্টমার মিট ও মতবিনিময় সভা করা হয়েছে। শনিবার রাত ৯টার দিকে ঠাকুরগাঁও কলেজ রোডে শামীম অটোর সেল সেন্টারে কেক কাটা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা ও স্বাগত বক্তব্যে শামীম অটোর ব্যবস্থাপনা পরিচালক শামীম আক্তার হোসাইন জানান, ১১ বছরে শামীম অটো হোন্ডা কোম্পানির বিভিন্ন মডেলের ২৮৫০০ মোটরসাইকেল বিক্রয় করতে সক্ষম হয়েছে। তাই কাস্টমার ও শুভানুধ্যায়ীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, এই দীর্ঘ সময় ধরে কাস্টমারদের আস্থা, ভালোবাসা এবং সহযোগিতাই আমাদের প্রেরণা দিয়েছে প্রতিটি চ্যালেঞ্জ জয় করে এগিয়ে যেতে। আপনারাই আমাদের সবচেয়ে বড় শক্তি। এই বিশেষ কাস্টমার মিটে আপনাদের সঙ্গে সরাসরি মতবিনিময় এবং আনন্দ ভাগ করে নেওয়ার সুযোগ আমাদের জন্য গর্বের বিষয়। ভবিষ্যতে উন্নত মানের সার্ভিস, সময়োপযোগী প্রযুক্তি ও আন্তরিক ব্যবহারের মাধ্যমে কাস্টমারদের পাশে থাকার প্রতিশ্রুতি প্রদান করেন তিনি। এছাড়া শামীম অটোর সেল ও সার্ভিস সেন্টারে ভালো সার্ভিস পেয়ে সন্তোষ প্রকাশ করেন উপস্থিত গ্রাহকরা। এ সময় বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ রফিকুল ইসলাম, হোন্ডার বিশেষ কিছু গ্রাহক, শামীম অটোর বিভিন্ন কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন।
এবং আপনাদের সবার সহযোগিতা আসলে একার পক্ষে সম্ভব না। এবং আপনারা যেখানে আসছেন আমি অনেক অনেক অনুপ্রেরিত, আসলে আমি অনেক খুশি লাগছে যে আপনাদের সবাইকে আমি এখানে আনতে পারছি। আপনারা আমাকে সহযোগিতা করার জন্য এসেছেন। আপনাদের সহযোগিতা আসলে কোনো অবস্থায় আমার পথ চলা আসলে মানে আমি আগাতে পারবো না। সবার সহযোগিতা অবশ্যই প্রয়োজন। আমার হোন্ডার 11 বছর পূর্তি উপলক্ষে আমরা প্রশ্ন করেছি। তো আমাদের সর্বশেষ এই বছর আমাদের 28,500 ইউনিট আমরা Honda Motorcycle সেল করতে সক্ষম হয়েছি। তো আমরা আগামীতে আরো ভালো করবো, আমরা আপনাদের সবার সহযোগিতা চাই। এই জন্য তো আসলে এই প্রোগ্রামটা করা।